শুক্রবার ঠাকুরবাড়ির হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে নমিনেশন পত্র জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ঠিক সকাল ৯টা বেজে ৫৫ মিনিটে গাইঘাটার ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে কর্মী সমর্থকদের নিয়ে বারাসাত জেলা শাসকের দফতরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। অন্যদিকে বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসও আজ নমিনেশন পত্র জমা দিতে যাবেন। সূত্রের খবর অনুযায়ী তার আগে ঠাকুরবাড়িতে এসে পুজো দেবেন বিশ্বজিৎ দাসও। এই নিয়ে কটাক্ষ করে শান্তনু ঠাকুর বলেন, ঠাকুরবাড়ি আসতে হবে কারণ মতুয়াদের ভোটটা দরকার। অন্যদিকে ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দেবে, ওরা ভাবে ঠাকুরবাড়িতে ওরাই সবকিছু।
কি বলবে?
বিপুল সমর্থন, বিপুল সমর্থন, সাধারণ মানুষের সমর্থন, সকলে এসছেন।
বেঙ্গলে দেখে যাচ্ছে ওপাশে।
আজকে একটা শুভ দিন, শুক্রবার, আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন। তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমরা আজকে নমিনেশন জমা দিতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষে। আমাদের সঙ্গে বহু মানুষ আমার লোকসভা থেকে এসছে। সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা এসছেন।
গতবার আপনি যখন নমিনেশন জমা দিয়েছেন তখন লড়াইটা সহজ ছিল না এখন লড়াইটা সহজ, কি মনে করছেন? প্রথমবার
না, লড়াই সবসময়ই লড়াই, সহজ বা কঠিন এরকম নয়। লড়াই সবসময় লড়াই, জেতার লড়াই হয়। তখন পলিটিক্স এবং সিচুয়েশান সম্পর্কে এতটা অবগত ছিলাম না যতটা এখন অবগত, যে কারণে এখন আমার মুভ করতে ইজি হচ্ছে আগের থেকে।
আগেরবার মতুয়াদের জন্য সিএ এর দাবি ছিল, এবার সিএ ইতিমধ্যেই ইমপ্লিমেন্টেশন হয়েছে, রাজ্যে লাগু করা নিয়েও তর্ক বিতর্ক চলছে। এর মধ্যে দিয়ে যে ভোট প্রক্রিয়া, সেটাকে কি বলবেন?
সিএ কেন্দ্র সরকারের আইন, কেন্দ্রীয় একটা আইন, যে আইনকে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা নাগরিকত্ব দেব, আমরা নাগরিকত্ব দেব, এটা সত্য কথা। এটাই আগে মেনে নিক সবাই যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। এবার আমরা যখন রেসপন্সিবল পারসন, আমরা যখন মানুষের দায়িত্ব নিয়েছি, অবশ্যই মানুষকে নিশ্চয়ই তাড়িয়ে দেওয়া হবে না। কোথাও এই আইনের কোথাও লেখা নেই যে কাউকে তাড়িয়ে দেওয়া হবে। সবাই সিটিজেনশিপ পাবে যাদের সিটিজেনশিপ নেবার মানে প্রয়োজন। ভারতের সংবিধান অনুসারে প্রত্যেকটা মানুষ সিটিজেনশিপ পাবে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই।
জেতার ব্যাপারে কত পার্সেন্ট আশাবাদী?
জিতবো, আশাবাদী নয়, জিতবো।
অসম্পূর্ণ আছে কি মনে করছেন?
দুটো সবচাইতে বড় কাজ অসম্পূর্ণ রয়ে গেছে।
একটা হচ্ছে যশোর রোডকে এক্সটেনশন করে মানুষের যাতায়াত ব্যবস্থাকে সুবিধা করে দেওয়া। দ্বিতীয়ত একটা এয়ারপোর্ট করা। কল্যাণী এইমস একটা বিখ্যাত আমাদের মেডিকেল ইনস্টিটিউট, যেটাকে কিনা সারা ভারতবর্ষ থেকে লোক আসে, সেখানে আমার লোকসভাতে একটা এয়ারপোর্ট জরুরি, ঠিক আছে। এখানকার বহু মানুষ বিদেশে থাকে, তাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে, প্রায় 4-5 ঘন্টা ধরে যেতে হয় তাদেরকে দমদম এয়ারপোর্টে। তো ওখানে একটা এয়ারপোর্ট হওয়া জরুরি। আমরা আশাবাদী ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলে মেইন এই দুটো সমস্যাকে সমাধান করবে।
বিশ্বজিৎ বাবু আজকে, বিশ্বজিৎ দাসও আজকে নমিনেশন জমা দিচ্ছেন, উনি ঠাকুরবাড়িতেও আসবেন পুজো দিতে, কি বলবেন?
ঠাকুরবাড়িতে আসতে হবে, মতুয়াদের ভোটটা দরকার। আবার ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দিতে হবে, এটা হচ্ছে একটা রাজনীতি। ঠাকুরবাড়ির লোকেরা কেউ কিছু নয়, সব ওনারাই সমস্ত কিছু, ঠিক আছে, সেটা একটা বোঝাতে হবে। অতএব ঠাকুরবাড়ির ছাড়া ভোট হয় না, আবার ঠাকুরবাড়ির লোককে গালাগালি করা ছাড়া উপায় নেই। এই হচ্ছে রাজনীতি।
কত?